অন্যান্য বেশ কিছু লগ্ন রাশির জন্য শনিদেবের রেট্রোগ্রেড মোশনে যাওয়া বেশ কিছু অসুবিধা বা সমস্যার জায়গা তৈরি করলেও মীন রাশি মীন লগ্নের জন্য এই 139 দিন সময় অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হতে চলেছে। তার প্রধানতম কারণ হলো, দেখুন, যেদিন থেকে মীন রাশি মীন লগ্নের মানুষের সাড়ে সাতি স্টার্ট হয়েছে সেদিন থেকেই মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু সর্বাধিক সমস্যা কিন্তু তৈরি রয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় মীন রাশি মীন লগ্নের মানুষের এই সময় কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন তাদের হতে হচ্ছে। খুব ভালো কোনো মানুষেরও বা খুব ভালো অভিজ্ঞতা সম্পন্ন মানুষেরও এই সময় কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু সমস্যা, পারিবারিক ক্ষেত্রে সমস্যা, ফাইন্যান্সিয়াল সমস্যা, মন মানসিকতা রিলেশনশিপের সমস্যা মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য কিন্তু রয়েছে। তো সাড়ে সাতির প্রথম দিন থেকে যে সমস্যাগুলো মীন রাশি মীন লগ্নের মানুষের তৈরি হয়েছে, শনিদেবের এই 139 দিন রেট্রোগ্রেড মোশনে যাওয়ার ফলে মীন রাশি মীন লগ্নের মানুষের সেই সকল জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট, উন্নতি সেই সময় কিন্তু অবশ্যই অবশ্যই ঘটবে। সো এই 139 দিন সময় আমি মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো, একটা দিন একটা ঘন্টা কিন্তু সময় নষ্ট না করে সম্পূর্ণ ফোকাসটা আপনার কিন্তু যে সকল জায়গায় সমস্যা রয়েছে সেই সকল সমস্যা সমাধানের জন্য আপনাকে কিন্তু নিজে থেকে অগ্রসর অবশ্যই হতে হবে। দেখুন, দ্বাদশ ভাবে শনিদেব কিন্তু 30শে জুন 2024 কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে। এখানে তিনি রেট্রোগ্রেড মোশনে থাকবেন হচ্ছে 15ই নভেম্বর 2024 পর্যন্ত সময়। 139 দিনের এই যে পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে শনিদেব আপনার দ্বাদশ ভাবে যেমন অবস্থান করে আপনার একাদশ ভাবের ফলকে কিছুটা প্রদান করবে, কারণ সে একাদশ ভাবের অধিপতি। এতদিন সে কিন্তু মার্গী গতিতে থাকাকালীন আপনার লগ্নের ফলকে প্রদান করছিল, এবার সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে গিয়ে আপনার কিন্তু একাদশ ভাবের ফলকে প্রদান করবে। এখানে আরো একটা ইম্পর্টেন্ট জায়গা রয়েছে, এই মুহূর্তে শনিদেব কিন্তু আপনার দ্বিতীয় ভাবের ওপর দৃষ্টি দিচ্ছেন, আপনার ষষ্ঠ ভাবের ওপর দৃষ্টি দিচ্ছেন এবং এই মুহূর্তে কিন্তু আপনার নাইন্থ হাউসের ওপর শনিদেবের কিন্তু একটা দৃষ্টি এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই পড়ছে। তো এই তিনটে দৃষ্টিরও কিন্তু একটা বিশেষ তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা মীন রাশি মীন লগ্নকে দেয়া কিন্তু প্রয়োজন আছে, তার কারণ তাদের সমস্যা সমাধানের জন্য এই তিনটে দৃষ্টি কিন্তু ভীষণ রকম ক্রুশিয়াল হতে চলেছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি যে মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত সময় সাড়ে সাতির প্রথম চরণে শনিদেবের কিন্তু দ্বাদশভাবে রেট্রোগ্রেড মোশনে যাওয়া কতটা তাদের জন্য কিন্তু সফলতার জায়গা কিন্তু তৈরি করবে। চলুন আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মীন রাশি মীন লগ্নের মানুষকে আমি বলতে চাই, এই সময়কালের মধ্যে কিন্তু আপনার কাজের কারণে আপনার কিন্তু সমৃদ্ধির জায়গা, কাজের কারণে কিন্তু আপনার নিজস্ব একটা প্রচার, নিজের দক্ষতা বৃদ্ধির একটা জায়গা এই সময় কিন্তু অবশ্যই শনিদেব আপনাকে প্রদান করবে। দ্বাদশ ভাবে অবস্থান করছে শনিদেব এবং এই মুহূর্তে আপনার লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ভাবে অবস্থান করছে। এই যে জায়গাটা, এটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে সবার আগে মাথায় রাখতে হবে, যে কারণে এই সময় বেশ কিছু দুরহ দুষ্কর কাজ কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ সুসম্পন্ন করতে পারবেন, যে কারণে কিন্তু আপনার এই মুহূর্তে দক্ষতা, আপনার কিন্তু এই মুহূর্তে কিছু যশ বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো, এই সময়কালের মধ্যে মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু কর্মের জায়গার বেশ কিছু ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু ঘটবে। কর্মের জায়গার ইমপ্রুভমেন্ট কিন্তু ঘটাতে মীন রাশি মীন লগ্নের মানুষের ভীষণ রকম প্রয়োজন ছিল। তার কারণ কর্মের জায়গায় বিভিন্ন রকম কিন্তু প্রবলেম মীন রাশি মীন লগ্নের মানুষকে নিতে হচ্ছিল। সেই কারণের জন্য কিন্তু আমি বলবো এই 139 দিন সময় মীন রাশি মীন লগ্নের মানুষের কর্মক্ষেত্রে যে সকল সমস্যা চলছিল, কর্মপ্রাপ্তিতে যাদের কিন্তু সমস্যা চলছিল, যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডেডিকেশন বা যারা কিন্তু ইন্টারভিউ দিয়ে বারবার কিন্তু ফেলিওর হচ্ছিলেন, তারা কিন্তু এই সময় একটা সফলতার জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু এই 139 দিন সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে যাদের কিন্তু বিশেষত কর্মক্ষেত্রে কোনো সমস্যা আছে, কর্মক্ষেত্রে কিন্তু যাদের কর্মপ্রাপ্তি করার মতন জায়গা রয়েছে, তারা কিন্তু এই সময় সেই জায়গাটায় নিজেদের ডেডিকেশনের জায়গা বৃদ্ধি অবশ্যই কিন্তু করার চেষ্টা করবেন। তাতে দেখবেন অনেকটা ভালো ফল এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা যেটা মীন রাশি মীন লগ্নের মানুষকে বলে দিই, বিশেষত যে সকল মানুষ কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্মপ্রাপ্তির চেষ্টা করছিলেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কিন্তু যাত্রা করতে চাইছিলেন কর্মের কারণে, তারা কিন্তু এই সময় অনেকটা সফলতার জায়গা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মানে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কিন্তু এখন মীন রাশি মীন লগ্নের মানুষের অবশ্যই একটা উন্নতির জায়গা সেটা কিন্তু তৈরি করাবে। এবার মীন রাশি মীন লগ্নের মানুষকে যে কথাটা বলবো সেটা হচ্ছে বিশেষত পারিবারিক ক্ষেত্রের জায়গা। কারণ দীর্ঘ একটা সময় আমরা দেখে আসছি আপনজনের কাছ থেকে মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু একটা ডিস্টেন্স ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে, মানে আপনজনের সঙ্গে কিন্তু তিক্ততার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এই 139 দিন সময় আপনার কিন্তু পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যদি কোনো প্রবলেম থাকে, সেখানে যদি আপনার কিছু ডিসপিউট থেকে থাকে বা এমন কোনো জায়গা যেখানে কিন্তু আপনার পরিবারের মানুষের সঙ্গে হয়তো আপনার কোনো বিবাদ অশান্তির জায়গা রয়েছে, সেই সকল জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু এখন ঘটাতে পারবেন। বিশেষত আপনার মাধ্যম দিয়ে যদি আপনি আলোচনা কিন্তু শুরু করতে পারেন। যদি আপনি এখন মনে করেন যে আপনার ক্ষেত্রে আপনার কোনো পরিবারের কোনো মানুষের সঙ্গে আপনার কিন্তু দূরত্বকে কমানো উচিত, কমিউনিকেশন গ্যাপকে মেটানো উচিত, তাহলে এই মুহূর্তে কিন্তু সেই জায়গায় অগ্রসর হন। দেখবেন সেই জায়গায় যদি কোনো ডিসপিউট থেকে থাকে সেটাকে মেটাতে আপনি কিন্তু ভীষণ রকম সক্ষম হচ্ছেন। শুধু তাই নয়, পরিবারের ক্ষেত্রে যদি কোনো ডিসপিউট থেকে থাকে, পুরনো কোনো সমস্যা থেকে থাকে, সেই পুরনো সমস্যার সমাধানও কিন্তু পরিবারের ক্ষেত্রে মীন রাশি মীন লগ্নের মানুষ এখন কিন্তু অবশ্যই অবশ্যই ঘটাতে সক্ষম হবেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। অতএব পরিবারের ক্ষেত্রে কিন্তু এখন মীন রাশি মীন লগ্নের মানুষকে একটু নজর দিতে হবে। পুরনো কোনো সমস্যা থাকলে সেটা মেটানোর জন্য কিন্তু একটু আপনাকে ইনিশিয়েটিভ অবশ্যই নেওয়ার প্রয়োজন যদি থাকে আপনার, সেক্ষেত্রে দেখবেন সমস্যাটাকে আপনি কিন্তু অনেকটা মিটিয়ে আনতে পারছেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো, দেখুন যে সকল মীন রাশি মীন লগ্নের মানুষের ঋণ ধার সংক্রান্ত কোনো সমস্যার জায়গা কিন্তু ছিল, প্রচুর ঋণ কিন্তু আপনার হয়েছিল, যদি আপনি সেই ঋণকে এখন এই মুহূর্তে মেটাতে চান, সেটা হতে পারে কোনো লোনের দ্বারা, সেটা হতে পারে আপনার কিন্তু কোনো মানুষের সাহায্যের দ্বারা আপনি যদি কোনো লোনকে এই মুহূর্তে মেটাতে চান, সেক্ষেত্রেও কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ একটা অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিশেষত যারা কিন্তু কোনো প্রপার্টি রিলেটেড জায়গাকে বিক্রি করে কোনো ঋণকে মেটাতে চাইছিলেন, তারা এই সময় কিন্তু বিশেষত খুব ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। আর এই সময়কালের মধ্যে যদি কোনো প্রপার্টি রিলেটেড ডিসপিউট থেকে থাকে, যেটা বহু পুরনো কিন্তু ডিসপিউট বা অনেক দিন ধরে সেই ডিসপিউটটা কিন্তু চলছে, সেটা হয়তো কোনো একটা কোর্টে পড়ে রয়েছে, সেটা হয়তো কোনো মানুষের কাছে পড়ে রয়েছে, আপনি ডিসপিউটটা মেটাতে চাইছেন কিন্তু কোনোভাবেই মিটছে না, এই মুহূর্তে কিন্তু সেই রকম পৈতৃক সূত্রের কোনো ডিসপিউট, প্রপার্টি রিলেটেড ডিসপিউট মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু মেটাতে অবশ্যই অবশ্যই সক্ষম হবেন এবং সেইখান থেকেও কিন্তু কিছু অর্থ মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত এই 139 দিন সময়ের মধ্যে কিন্তু প্রাপ্ত করতে পারছেন, সেখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকছে না। অতএব এই জায়গাটাও কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ অবশ্যই নজর দেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। যে সকল ক্ষেত্রে মীন রাশি মীন লগ্নের মানুষরা যারা কিন্তু কোনো স্পিরিচুয়াল দিকে ডেভেলপমেন্ট চাইছিলেন, স্পিরিচুয়াল কিছু উন্নতির জন্য কিন্তু যারা চেষ্টা করছিলেন, তারাও এই সময় কিন্তু একটা সফলতার জায়গা প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, স্পিরিচুয়াল ক্ষেত্রে এই সময় কিন্তু কোনো স্পিরিচুয়াল কানেক্টেড মানুষের সঙ্গে আপনি কিন্তু পরিচিত হতে পারেন এবং তার দ্বারা কিন্তু একটা উন্নতির জায়গা অবশ্যই মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত এই সময়কালের মধ্যে কিন্তু করতে পারছেন। এই জায়গাটাও কিন্তু মীন রাশি মীন লগ্নের জন্য যথেষ্ট পজিটিভ জায়গা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এবার কিছুটা এডুকেশনের দিকে আসা যাক, কারণ সাড়ে সাতির প্রথম চরণ থেকেই আমরা দেখছি মীন রাশির কিন্তু এডুকেশনের দিকে কিন্তু একটা সমস্যার জায়গা রয়েছে। হায়ার স্টাডিজ এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হতে হচ্ছে মীন রাশি মীন লগ্নের মানুষকে। এখন কিন্তু আপনি দেখতে পারেন যে মীন রাশি মীন লগ্নের মানুষের আপনার কিন্তু এখন হায়ার স্টাডিজের জায়গার একটা উন্নতি অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ঘটাতে পারবেন। এই সময়কালের মধ্যে মীন রাশি মীন লগ্নের মানুষের যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন, তারা বিদেশের কোনো ইনস্টিটিউশনেও যদি আপনি কোনো অ্যাডমিশন নিতে চান, বিদেশে গিয়ে পড়াশোনাও যদি করতে চান, বা দেশে থেকেও কোনো হায়ার স্টাডিজের নতুন করে অ্যাডমিশন করাতে চান, বা যারা কিন্তু পড়াশোনা করছেন, উভয়ই কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। এবং এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু এডুকেশনের দিক ভীষণ রকম একটা উজ্জ্বল সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। সো 139 দিন সময় স্টুডেন্টরাও কিন্তু ভীষণ রকম ভাবে এই সময়টাকে কিন্তু ব্যবহার করার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। যে সকল ব্যবসায়িক বন্ধু আছেন যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু লাভ করতে পারবেন। কিন্তু এই সময়কালে কিন্তু বিজনেসে একটা কিন্তু জিনিসকে মাথায় রাখতে হবে আপনাকে, এই মুহূর্তে কিন্তু প্রফিটের জায়গা তৈরি করে দেবে, বিজনেসে প্রচারের জায়গা তৈরি করে দেবে, আপনার বিজনেসে আপনার নতুন করে কোনো ইমপ্লিমেন্টেশন থাকলে সেটা আপনাকে কিন্তু করতে সাহায্য করবে, আপনার বিজনেসে আপনার কোনো পরিকল্পনা থাকলে সেটা বাস্তবায়িত করতে কিন্তু আপনাকে ভীষণভাবে স্যাটার্ন সাহায্য করবে। কিন্তু মনে রাখবেন এই সময়কালে বিজনেসের জায়গায় কিন্তু ঋণ ধারটাকে কিন্তু একটু কম দেওয়ার চেষ্টা করবেন। মানে আপনি ঋণ নেবেন সেটা আমি বলছি না, আপনি যদি বিজনেসের জায়গায় কাউকে ঋণ দেন, মানে কোনো মাল দিলেন, সেই মালটা কিন্তু ধারে আপনি কাউকে দিলেন, হয়তো তার পেমেন্ট আপনি পরে নেবে সে বলে দিল, এই রকম জায়গায় কিন্তু একটুখানি কম থাকার চেষ্টা করবেন। কারণ এই সময়কালে কিন্তু যদি কোনো ঋণ আপনি কাউকে দিয়ে থাকেন, সেই ঋণ কিন্তু বিজনেস ক্ষেত্রে আসতে একটু সময় নিয়ে নেবে, যেখানে কিন্তু আপনাকে কিছু প্রবলেমসের মধ্যে পড়তে হতে পারে, ক্যাপিটাল সংক্রান্ত জায়গায় কিন্তু কিছু সমস্যা হওয়ার জায়গা থাকতে পারে। এই জায়গাটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ একটু কিন্তু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। বিজনেস ক্ষেত্রের জায়গায় আমি কোনো মেনশন বিজনেস বললাম না, বিভিন্ন ক্ষেত্রে যারা কিন্তু বিজনেস করছেন, যে সকল অনেক ক্ষেত্রেই মানুষ কিন্তু যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, কোনো না কোনোভাবে বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তারা অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই মীন রাশি লগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। এবার আরো একটা জায়গা বলে দিই, এই সময় কিন্তু শত্রুদের জায়গার একটা ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা বিভিন্ন ক্ষেত্রে পারিবারিক শত্রু, আপনার সামাজিক ক্ষেত্রে কোনো শত্রুতা, আপনার কর্মক্ষেত্রের জায়গায় কোনো শত্রুদের যারা বিভিন্নভাবে কিন্তু ডিস্টার্ব হয়েছিলেন, তারা এই সময়কালে কিন্তু শত্রুদের থেকে একটা বিজয় লাভ করতে পারবেন এবং শত্রুকে কিন্তু আইডেন্টিফাই, এইটা কিন্তু ভীষণ ভালো একটা জায়গা। দ্বাদশে শনিদেব রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, সে আপনার একাদশ ভাবের অধিপতি। এই মুহূর্তে রাশির ওপর কিন্তু রাহু বসে আছে এবং দ্বিতীয় কিন্তু এই মুহূর্তে, তৃতীয় কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি বসে আছে। তার মানে এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষের যে গুপ্ত শত্রুতার জায়গা চলছিল তার আরো একটা কারণ আছে, কারণ মীন রাশি মীন লগ্নের সাপেক্ষে সেভেন্থ হাউসে কিন্তু কেতুর অবস্থান ছিল। যে সকল মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু গুপ্ত শত্রুতা রিলেটেড কোনো সমস্যার মধ্যে পড়ছিলেন, শত্রুকে আইডেন্টিফাই কিন্তু আপনি করতে পারছিলেন না, তারা কিন্তু শত্রুদের থেকে এখন কিছু বিজয় লাভ বা শত্রুদের থেকে শত্রুকে আইডেন্টিফাই করার একটা সম্ভাবনা মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু থাকছে। সো চোখ কান খোলা রাখুন, এই মুহূর্তে কিন্তু আপনি আপনার শত্রুদের অবশ্যই আইডেন্টিফাই করতে পারবেন। দেখবেন এই সময় শত্রুতা রিলেটেড সমস্যাটাকেও কিন্তু আপনি অনেকটা কমিয়ে আনতে পারবেন, কন্ট্রোলের মধ্যে কিন্তু শত্রুতা রিলেটেড জায়গাটাকে আপনি নিয়ে আসতে পারেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। সাড়ে সাতির প্রথম দিন থেকে বা বলতে পারেন এবছর কেতু যখন আপনাদের সেভেন্থ হাউসে প্রবেশ করেছে, ঠিক তার পরবর্তী সময় থেকে মানে 2023-এর যখন অক্টোবরে যখন কেতু আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করলো, তারপর থেকেই কিন্তু আপনাদের রিলেশনশিপ ম্যাটারগুলো কিন্তু কোথাও গিয়ে মীন রাশি মীন লগ্নের মানুষকে ভীষণ রকম ভাবে কিন্তু কষ্ট দিচ্ছিল। মানে যারা কিন্তু কোনো লাভ রিলেশনশিপে ছিলেন তাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে গেছে, যারা কিন্তু বিশেষত কোনো স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গায় একটা সমস্যার মধ্যে বারবার পড়তে হচ্ছে, স্পাউসের সঙ্গে ঠিক মতন কিন্তু মতের মিল করতে পারছেন না, তারাও কিন্তু এই মুহূর্তে একটা ভালো ফল মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। রিলেশনশিপের জায়গায় যেমন কমিউনিকেশন গ্যাপ আপনার কমতে চলেছে, তার মধ্যে কিন্তু আপনার স্পাউসের সঙ্গে রিলেশনশিপের কিন্তু একটা উন্নতি এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই ঘটবে। শুধু তাই নয়, এই মুহূর্তে স্পাউস এবং আপনার যৌথ প্রচেষ্টাতেও বড় কোনো কাজ কিন্তু সুসম্পন্ন হওয়ার জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। অতএব যে কোনো দুরূহ কাজ, দুষ্কর কাজ যদি আপনার মনে হয় আটকে গেছে বা মনে হয় যদি হয়ে থাকে যে সেই জায়গায় আপনার স্পাউসকে কিন্তু আপনি সাহায্য নিয়ে সেই জায়গায় কিন্তু একটা আলোচনা আপনি করতে পারেন। দেখবেন স্পাউসের সাহায্যে বা আপনার এবং স্পাউসের যৌথ প্রচেষ্টায় বড় কোনো কাজ এই মুহূর্তে কিন্তু সুসম্পন্ন হওয়ার জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষের থাকতে চলেছে। সেটা হতে পারে আপনার বিজনেস ক্ষেত্রে, সেটা হতে পারে কিন্তু আপনার কর্মক্ষেত্রে, সেটা হতে পারে আপনার পারিবারিক ক্ষেত্রে, বা সেটা হতে পারে আপনার নতুন কোনো কাজের ক্ষেত্রে। তো যে কোনো ক্ষেত্রেই স্পাউসের সঙ্গে কোনো কাজ এই মুহূর্তে কিন্তু মীন রাশি মীন লগ্নের সুসম্পন্ন একটা হওয়ার জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেই জায়গাটাও কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু নজর রাখতে হবে। তবে যেতে যেতে মীন রাশি মীন লগ্নের মানুষকে একটু বলে দিই, এই সময় কিন্তু পিতার হেলথের দিকে একটু নজর রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু রাখার চেষ্টা করবেন, কারণ পিতার দিকে এক সময় কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালের মধ্যে বিশেষত কিন্তু শীতদ্বারা জনিত সমস্যা থেকে একটু সচেতন থাকবেন। চোখে যাদের কিন্তু ভয়ঙ্কর মানে একটু বেশি সমস্যা যাদের আছে তারা কিন্তু এই সময়কালে একটু সচেতন মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। এই সময় যেটা করবেন না সেটা হচ্ছে অমূলক বিবাদের মধ্যে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ জড়ানোর চেষ্টা করবেন না। যেখানে মনে হবে যে সমালোচনার জায়গা তৈরি হচ্ছে আপনাকে নিয়ে, যেখানে কিন্তু কোনো রকম কোনো সমালোচনা চলছে, সেই স্থানকে কিন্তু সঙ্গে সঙ্গে পরিত্যাগ মীন রাশি মীন লগ্নের করার চেষ্টা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। ওভারঅল ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত সময় এই 139 দিন মীন রাশি মীন লগ্নের মানুষের বেশ কিছু ক্ষেত্রে উন্নতির কিছু জায়গা যেমন তৈরি করবে, বেশ কিছু কিন্তু সমস্যা সমাধানের জায়গাও কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার একটা জায়গা সেটা থাকবে। লাস্টলি যেতে যেতে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো, যাদের ক্ষেত্রে কিন্তু কোনো লিগাল ডিসপিউট আছে, আগেও বললাম পারিবারিক ক্ষেত্রে বা কোনো প্রপার্টি রিলেটেড জায়গায় কোনো কোনো লিগাল ডিসপিউট আছে বা অন্য কোনো ক্ষেত্রেও আপনাদের কোনো লিগাল ডিসপিউট আছে, এই মুহূর্তে কিন্তু কোনো মুভমেন্ট আপনি করতে পারেন। লয়ারের সঙ্গে কিন্তু বা প্রফেশনাল সেই মানুষের সঙ্গে কিন্তু প্রপারলি একটা কমিউনিকেশন করে একটা কিন্তু এই সময় পরিকল্পনা করতে পারেন, তাতে দেখবেন সেই পরিকল্পনাটা কিন্তু খুব ভালোভাবে বাস্তবায়িত হওয়ার জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। এবং সবথেকে বড় কথা সেই সমস্যা কিন্তু কিছুটা সমাধানের জায়গা এই সময় কিন্তু আপনাকে তৈরি করাবে। তো এই সময় ফোকাস রাখুন বা নিজেরা একটা পরিকল্পনা করুন যে কোন কোন জায়গায় কিন্তু আপনার মেনলি সমস্যা রয়েছে আর কোন কোন জায়গায় আলোচনা করলে আপনার সেই সমস্যাগুলোর সমাধান সূত্র অবশ্যই বেরিয়ে আসতে পারে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রেখে চলুন, দেখবেন আপনারা কিন্তু প্রচুর সমস্যার সমাধান এই মুহূর্তে কিন্তু করতে পারবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, যেমন আপনাদের রাশিফলের ভিডিও, জুলাই মাসের রাশিফল খুব ইম্পর্টেন্ট আলোচনা সেখানে থাকবে, কারণ অনেকগুলো জায়গা পরিবর্তন হয়েছে। দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, শনির কিন্তু একটা পরিবর্তন হচ্ছে, রাহুর একটা নক্ষত্র শিফটিং এর জায়গা রয়েছে। তো ওভারঅল একটা বড় আলোচনা কিন্তু থাকতে চলেছে জুলাই রাশিফলে, সেই রাশিফলটা কিন্তু অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।